দাঁড়াতে ইচ্ছে করে খুব, ইচ্ছে করে খুব এভাবে এগিয়ে চলা, একেবারে এগিয়ে চলবো বলেই নাকে নিঃশ্বাসে। দুপাশে ফুটে থাকা ফুলেদের মেলা, বড় ঘাসের ইচ্ছে মতো মাথা নাড়িয়ে দোলা, নাম না জানা বুনো ফুলেদের প্রাণ ভরে খেলা। খোলামেলা দেখা হচ্ছে কই, শুধু এগিয়ে চলতে হবে বলে ছুটে মরছি। দুহাত রাখি চোখের ওপর চেপে, শুধুই অন্ধকার, সততা বিবস্ত্র, মনুষ্যত্ব রক্তাক্ত, বিশ্বাস মুখ লুকিয়ে অবহেলায়। তাহলে এগোচ্ছি কোথায়? নতুন দিনের শুরুতে কার বুক ফাটা কান্নায় ভরে যাচ্ছে চারধার? সূর্য আকাশের বুকে রামধনু ছড়াচ্ছে, কোলে তুলে দিতে চাইছে নতুন শিশু শুরুর ক্ষণে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। কিন্তু নিরাপত্তাহীন এই অন্ধকার পৃথিবী তাকে কি সত্যিই ছাড়পত্র দেবে জন্মাবার? হঠাৎ পিছনে ফিরলাম। সততা, বিশ্বাস, মনুষ্যত্ব দুহাত নেড়ে দিল ছাড়পত্র। পুরাতনের পদধূলি নিয়ে দৃঢ় কণ্ঠে বললাম, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। শুরু হলো নতুনের দিন, নতুনের পথ চলা।